আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি দেশের সবচেয়ে প্রাচীনতম রেলওয়ে কারখানা সৈয়দপুর রেলওয়ে কারখানাতে এবং এটি বাংলাদেশে সবচেয়ে প্রথম রেলওয়ে কারখানা, সম্ভবত এশিয়ার মধ্যে প্রথম। 1870 সালের 222 একর জমির মধ্যে 110 একর জমি নিয়ে প্রতিষ্ঠিত এই কারখানা। গেট দিয়ে ঢুকতেই সবুজে ঘেরা ব্রিটিশ আমলের বাষ্পীয় ইঞ্জিন চালিত রেল। 1972 সালে এটি সর্বশেষ চলেছিল বাগেরহাট রুটে। 1901 সালের ইংল্যান্ডের একটি কোম্পানি তৈরি করেছিল এই ইঞ্জিন সহ আরও তিনটি ইঞ্জিন। ওয়ার্কশপের ভিতরে 112 একর জমি এখনও পতিত অবস্থায় রয়েছে। কারখানার ভিতরে রয়েছে ছোট্ট একটি গার্ডেন। গার্ডেনের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। এই ওয়ার্কশপটির ভিতরে বিভিন্ন যন্ত্রপাতির মেরামত কাজ করা হয়। এই কারখানার মধ্যে রয়েছে লাইনের বগি মেরামত, নাটবল্টু মেরামত, ব্রডগেজ, মিটার গেজ সব মেরামত কাজ করে। এই কারখানায় বছরে 570টি মিটার গেজ, ব্রডগেজ, যাত্রীবাহী কোচ ও 430টি পণ্যবাহী রেলের সক্ষমতা রয়েছে। এখন আমরা যাচ্ছি সৈয়দপুর রেলওয়ে কারখানার জাদুঘরের ভিতরে। এই জাদুঘরটির মধ্যে রেলের সব ছোট ছোট জিনিস সংরক্ষিত রয়েছে। পদস্থ কর্মকর্তাগণ বাংলো থেকে কারখানায় আসা যাওয়ার জন্য এই ধরনের বাহন ব্যবহার করতেন। এটি হচ্ছে কিউপোলা ফার্নেসের হার্ডকোর্ট, সাথে আছে ফোল্ডিং ওয়াশিং বেসিন এবং hard chrome dry block. MG spoke wheel, এই লম্বা চাকাওয়ালা এটি। এটি হচ্ছে গাধা চালিত এক্কা গাড়ি।
জাদুঘরের মধ্যে রয়েছে হ্যান্ড ক্রেন, ওজন মেশিন এবং কাঠের পুরনো ঘড়ি, চা ছাঁকনি এবং আরও অন্যান্য ছোট ছোট সামগ্রী। রয়েছে জ্যাক, যেটি 160 বছরের পুরনো। অ্যালুমিনিয়ামের তৈরি লোকোমোটিভ হর্ন, যার বয়স আনুমানিক 160 বছর। জাদুঘর থেকে বের হয়ে আমরা যাচ্ছি আরেকটি ওয়ার্কশপের দিকে। একটি ওয়ার্কশপ থেকে আরেকটি ওয়ার্কশপের দূরত্ব অনেকটাই। এই পতিত জমিগুলোতে রয়েছে অনেক পুরনো পুরনো ট্রেন। এই ট্রেনটি 5ই আগস্টের সময় ভাঙচুর করে আগুন ধরানোর চেষ্টা হয়েছিল। এখন আমরা যে ওয়ার্কশপটির ভিতরে ঢুকেছি, এখানে পুরনো ভাঙাচুরো রেলগুলোকে নিয়ে এসে মেরামত কাজ করা হয়। এই রেলগুলোকে কেটে কেটে তারা আবার পরবর্তীতে ঠিক করে। চলুন একটু ঘুরে দেখা যাক।
এখন আমরা যাচ্ছি প্রেসিডেন্ট স্যালুনের দিকে। মানে এই ট্রেনটিতে করে ব্রিটিশের রানী এলিজাবেথকে ভারতবর্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে ঘুরে দেখানো হতো। এই রেলওয়ে সেলুনটি 1948 সালে দেশভাগের পরে পূর্ব পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পায়। প্রবেশদ্বারে রয়েছে কোস্টের ইতিহাস সংবলিত একটি ওয়াল বোর্ড। এক পা এগোতেই চোখে পড়বে নিরাপত্তা কর্মীদের জন্য বরাদ্দ করা একটি কামরা। রয়েছে রানীর সঙ্গে আসা পাইক পেয়াদা ও তার স্টাফদের জন্য থাকার আলাদা কক্ষ। এরপরেই দেখা মিলবে একটি কনফারেন্স রুমের। সেগুন কাঠের তৈরি বড় বড় দুইটি সোফা রাখা আছে সেখানে। এই সোফার সামনে 8 থেকে 10টি চেয়ার। লাল গালিচা আর সাদা কাপড় দিয়ে মোড়ানো পুরো সভাকক্ষ। সেখানে আলমারিতে আছে ড্রিঙ্কস কেস ও ছাইদানি। রয়েছে এসি, নান্দনিক ডিজাইনের লাইটিং ফ্যান, উন্নত কাঠের আসবাবপত্র আর ঝাড়বাতি। আলমারি জিনিসপত্র রাখার জন্য তামার তৈরি দুটি ছোট পাত্র ও ঝাড়বাতি। এরপর এক কক্ষ জুড়ে বাথরুম, তার পুরো দেওয়ালে উন্নত মানের ছোট ছোট টাইলস, ক্রু দিয়ে আটকানো প্রতিটি টাইলস, সিলিংও সবুজাভাব টাইলসে মোড়ানো, মেঝেতে কাঠের ওপর মোজাইক। সেখানকার ঝাড়বাতিগুলো নকশাদার ও রঙিন। দেওয়াল জুড়ে তামা ও পিতলের আলপনা। সাবান শ্যাম্পু রাখা আর ব্রাশ রাখার জন্য আছে তামার নান্দনিক ঝুড়ি। বিশাল সবুজ মার্বেলের বাথটব ও পিতলের ঝর্ণা। এরপর বাবুর্চিদের জন্য রয়েছে আলাদা কক্ষ। দেখে বোঝার উপায় নেই যে রানীর জন্য এত সুন্দর একটা রাজপ্রাসাদ তৈরি ট্রেনের ভিতরে। ট্রেন থেকে নেমেই আমরা যাচ্ছি পরবর্তী ওয়ার্কশপের দিকে। এখানে রেল লাইনের সব চাকা আরও আসবাবপত্রগুলো রাখা রয়েছে। মেরামত কাজে ব্যস্ত সবাই। তারপর আমরা চলে যাচ্ছি জি ফিটিং শাখার দিকে। জি ফিটিং শাখার মধ্যে ঢুকেই আমরা দেখলাম যে ট্রেন কালার করা হচ্ছে, ফিটিং করা হচ্ছে ট্রেনগুলোকে সুন্দর করে। দেন আমরা চলে যাচ্ছি আরেকটা সাইডে। এখানে ট্রেন দিয়ে ট্রেনটিকে আনা নেওয়া করা হচ্ছে ট্রেন ঠিক করার উদ্দেশ্যে। এখানে ট্রেনগুলোকে সুন্দর করে মেরামত করা হয়, এরপরে রঙের কাজ করা হয়। অলরেডি একটি পুরনো ভাঙাচোরা ট্রেন, তার অপর পাশেই আরেকটি ট্রেনকে সুন্দর করে কালার করছে একজন।
আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। নেক্সট পার্ট আসবে, চোখ রাখুন।